এই দেখেন বন্ধুরা, আমার এই রিটেলারটা টাকা তুলছে, তুলবে তো। এই টাকা তোলার ক্ষেত্রে যিনি রিটেলার তারা হাতের ফিঙ্গার প্রিন্ট ওখানে দিতে বলবে, লেখা থাকবে দেখবেন।
আসছে হচ্ছে মানে
ক্যাশ উইথড্রলে হাত মারো।
হুম আধার নাম্বার, State Bank,
এই অল্টারনেট নাম্বারটা আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, সবসময় একই নাম্বার ইউজ করবেন না।
আচ্ছা ওকে,
ডিভাইস মরফো এখানে লেখা আছে রিটেলার ফিঙ্গার,
রিটেলার,
রিটেলার যিনি রিটেলার তিনি ফিঙ্গার দিচ্ছে দেখেন। এই দেখেন এবারে লেখা এসছে কাস্টমার ফিঙ্গার, যিনি কাস্টমার টাকা তুলতে এসছে লাস্টবারে কাস্টমারের finger.
কাস্টমার।
Okay
AEPS wallet has been credited with R S five thousand point zero zero.
ঠিক আছে, প্রথমটা রিটেলার হাত দেবে, দ্বিতীয়টা যিনি টাকা তুলতে এসছেন উনি হাত দেবে।